আওয়াল উম আখালাকুল্লে প্রথম সৃষ্টি আমার আরস ধাকুল্লাহে রুহ প্রথম সৃষ্টি আমার রুহ এক মুখে দুই কথা কয় হ্যাঁ মুখ কয় না হুক কয় দুই কথা কইলে মুখ থাকে মুখ থাকে না হুক হয়ে যায় তাল্লা যে কইল প্রথম সৃষ্টি আমার এস প্রথম সৃষ্টি আবার কয় আমার আস প্রথম সৃষ্টি আবার কয় নূর প্রথম সৃষ্টি আবার কয় রু আল্লাহ এক মুখ যে এত কথা কয় আল্লাহর মুখ কয়দা খালি দা না ওটা মুখ না হু এটাও আমার জানা দরকার